বন্ধুরা, আমি মধুমিতা। আমি আজকে আপনাদের সঙ্গে আরেকটি রেসিপি চলে আসছি, সেটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে মাছের মাথা ঘন্ট করে আপনাদেরকে দেখাবো। আর চাল কুমড়োগুলোকে দেখুন আমি ডুবো ডুবো করে কেটেছি, আর এই যে মাছের মাথা, এটা দিয়ে আমি একটা রেসিপি করে দেখাবো। আপনারা দেখুন রেসিপিটা আমি কি করে করি।
বন্ধুরা, এই চাল কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে আমার যে মশলাপাতিগুলো লাগবে সেগুলো ঘরোয়া ঘরোয়া উপকরণে হয়ে যাবে। যেমন নুন লাগবে, হলুদ লাগবে, জিরার গুঁড়ো আছে এখানে, আর হচ্ছে ধনে গুঁড়ো, আর এখানে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। বন্ধুরা, প্রথমে আমি এই মাছের মাথাগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে মাছের মাথার উপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন আমি মাছের মাথাটাকে ভালো করে মেখে নেব।
নিয়েছি আমি এই মাথাগুলোকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিলাম, এখন আমি ভেজে নেব।
বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সরষের তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। দেবো মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ছিল মাছের মাথা, সেগুলোকে আমি এখন ভেজে নিলাম। বন্ধুরা, আমি পরে যে মাথাগুলো ছিল সেগুলোকে আমি একইভাবে উল্টে দিলাম। বন্ধুরা দেখুন, লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর সাথে দিয়ে দেবো আমি গোটা সাদা জিরে।
দেখুন চাল কুমড়াটা খুব কচি, তাই আমি এটাকে আর অন্যভাবে সিদ্ধ ফেদ্দ করলাম না, আমি সোজা এখানে ডিরেক্ট আমি এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি চাল কুমড়োটাকে ভালো করে ঘেটে নেব। অনেকে আছে পেঁয়াজ দিয়ে করে থাকবে, বা পেঁয়াজ দিয়ে করলে ওটা এক ধরনের স্বাদ হয়ে থাকে, কিন্তু আমি এটাকে জিরা গোটা জিরা দিয়ে করলাম। বন্ধুরা, চাল কুমড়োটা সিদ্ধ হওয়ার জন্য আমি প্রথমে একটু নুন দিয়ে দিলাম। আমি চাল কুমড়োটাকে ঘেটে নেব। বন্ধুরা, এই গরমের মধ্যে আমরা আমরা সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার, কিন্তু আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমার এনার্জিটা বাড়বে বা আমি করার ইচ্ছুক। আর কোনো কিছু যদি আপনাদের মনে হয় যে এই রেসিপিটা আমাকে করতে হবে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যদি পাশে না থাকেন, সাপোর্ট না করেন, তাহলে আমি কী করে করব বলুন? আপনারা প্লিজ দয়া করে এই ভিডিওগুলো দেখবেন আর পাশে থাকবেন। পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটাকে উঠিয়ে একটু দেখব। জল ছেড়ে দিয়েছে। চাল কুমড়া বন্ধুরা কচি যেহেতু, আর চাল কুমড়া বলতে জল তো উঠবেই, এই জল দিয়েই আমার হয়ে যাবে রেসিপিটা, এক্সট্রা কোনো জল দিতে হবে না এখানে। উপরে আমি দিয়ে দিলাম এখন হলুদ। বন্ধুরা, হলুদ দিয়ে এখন আমি চাল কুমড়োটাকে একটু ঘেটে নেব। জল প্রায় শুকিয়ে যাচ্ছে, এখন আমি এর উপর দিয়ে দেবো কিছু মশলাপাতি, এগুলো ঘর ঘরেতেই থাকে, এর জন্য এই এই রেসিপি করার জন্য অন্য কোনো এক্সট্রা বাজার বা কোনো কিছু দরকার পড়ে না। ঘরের যা যা উপকরণ আছে সেসব উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে যাবে। এখন আমি এর জিরের গুঁড়ো এক চামচ, আর সাথে দেবো ধনে গুঁড়ো। আমি এই ধনে আর জিরে গুঁড়ো দিয়ে চাল কুমড়োটাকে ঘেটে নেব। পেস্ট কোনো কিছু পেস্ট ইউজ করিনি, এখানে আমি চারটা পাঁচটা এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
বন্ধুরা, এই চাল কুমড়োর উপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এখন আমি ঘেটে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর আমার ভিডিওটাকে শেয়ার করার শেয়ার করে দেবেন একটু, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমি তো আর এগোতে পারবো না, আমার ইচ্ছে ইচ্ছেও করবে না যে আমি ভিডিও করি। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। বন্ধুরা দেখুন, চাল কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে, কিছুক্ষণ রেখে দিলে হয়ে যাবে। এখন আমি এর উপর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলোকে। এখন আমি চাল কুমড়োর সাথে মাথাটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, মাথাগুলোকে আমি ভাঙবো না, যতটুকু নাড়াচাড়াতে ভেঙে যায় ততটুকুই থাকবে, গোটা গোটাই রাখবো আমি মাথাগুলোকে। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে হয়ে গেছে, চাল কুমড়োগুলোও গলে গেছে, মাছের মাথাটাও এটার সাথে মিশে গেছে। এখন আমি এই চাল কুমড়োর ঘন্টটাকে নামিয়ে দেবো। দেখুন চাল কুমড়োগুলো এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। বন্ধুরা, এই যে এবার দেখুন আমার রেসিপিটা, মানে আমি চাল কুমড়ো দিয়ে যে ঘন্টটা করেছি, এই যে দেখুন একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন একদম মিশে গেছে। এখন এইটাকে আমি নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি এই চাল কুমড়ো দিয়ে যে মাছের রেসিপিটা করেছি, আপনাদের পছন্দ হলে অবশ্যই করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর ফেসবুকে গিয়ে আমাকে ফলোটা করে দেবেন। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পাশে থাকবেন।